আসসালামু আলাইকুম। দেখুন কি একটা আশ্চর্য, এখন আর মানুষকে খাটের ডিজাইন হাত দিয়ে করতে হয় না। প্রযুক্তি এমন জায়গায় আসছে যে আসলে বলা বাহুল্য। দেখেন মেশিন দিয়ে, মেশিনে কম্পিউটার দিয়ে সুইচ দিয়ে অন করে দিয়ে দিছে, আর এখন অটোমেটিকলি ডিজাইন হইতেছে। জাস্ট কম্পিউটারে একটা ডিজাইন বানায়া তারপর মনে করেন মেশিনে সুইচ দিয়ে দিছে, দেখেন অটোমেটিকলি এই খাটের উপরে রাখছে মেশিনটা সুন্দর করে। যে খাটের যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা একদম হুবহু হুবহু যে নকশাটা, মূলত নকশা বলা হয়, খাটের নকশা। দেখেন কি সুন্দর একদম স্মুথ, একদম কোনো ময়লা নাই, নিট অ্যান্ড ক্লিন। যে কাজটা মানুষের করতে সময় লাগবে মিনিমাম 2 থেকে 3 দিন, ঠিক আছে? 2 থেকে 3 দিন না, আরও বেশি লাগবে, 4-5 দিন বা 10 দিন সময় লাগবে আমি মনে করি। ডিজাইন এত সুন্দর, এত নিখুঁত, দেখেন কি সুন্দর করে কম্পিউটারে করতেছে। কম্পিউটারে মানে মনিটর, মানে একটা কম্পিউটার, আমরা যে পিসিগুলো ইউজ করি এই পিসিগুলোতে সেম ডিজাইনগুলো আর্ট করে তারপর যা সফটওয়্যারের মাধ্যমে এই যে মেশিনটা আছে এটা হয়তো সফটওয়্যার বোঝে নিতে ইনস্টল করে দেওয়া হয়েছে। এখন কি সুন্দর স্মুথ চলতেছে, দেখেন ওইখানে যে যেভাবে দিয়ে দিছে, মানুষ নাই কাছে। আমি দেখে অবাক হয়ে গেলাম যে একটা মেশিন প্রযুক্তি কত দূর আগাইছে। দেখেন যা এখন খাটের নকশার ডিজাইন দেখেন কি সুন্দর, দেখছেন ময়লা হয়ে গেছে একদম, বা কেমন কি কোথায় দেখেন সুন্দর একবারে, ওয়াও দারুণ, এক কথায় অসাধারণ খাটের ডিজাইন। এখন আসলে প্রযুক্তি কোথায় যে এখন খাটের ডিজাইনগুলো কম্পিউটার দিয়ে হয়ে যায়। তো যেমন মনে করেন মানুষ প্রযুক্তি আসে, যেমন মানুষের মনে করেন যে সময় বাঁচাইয়া দিছে, তাই সেক্ষেত্রে অসুবিধা হয়েছে, সময় বাঁচাইয়া দিছে। তবে অসুবিধা হয়েছে আগে শ্রমিক লাগতো এখানে, এখন আর শ্রমিকের প্রয়োজন হয় না, সেটাই এদিকে সুবিধা। তো দেখতে দেখেন ভিডিওটা, আশা করি সম্পূর্ণটা দেখতে খুব ভালো লাগবে। তো আসলে এমন ভিডিও দেখতে শুধু দেখতেই মন চায়, দেখতেই মন চায়। আমি যখন এই ডিজাইন নকশাটা যখন করতেছে, আমি যখন কাছে গিয়েছিলাম, আসলে অনেকক্ষণ ভিডিও করলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, আসলে দেখতে থাকতে দেখতে মানে দেখতেই আসে দেখতে আসে, আসলে আসতে আর মন চায় না, এমন দেখতে আসলে আসলে মনটা ভরে গেছে আমার। কিন্তু আমি না, আমার আরও ফ্রেন্ড আছে, ও ভিডিও করছে বা অনেকে আসছিল এটা দেখে ভিডিও করার জন্য। মানুষ দেখে অবাক যে কি সুন্দর ডিজাইন, খাট মানে কম্পিউটার দেওয়া অটোমেটিকলি মেশিন দেওয়া হয়ে যায়। এখানে মেশিন একটা, ঠিক আছে, সুইচ দিয়ে সুইচ অন করে রাখা আছে, আর ডিজাইনটা কম্পিউটারে। আর হয়তো এটা তো আসলে বোঝেনি তো মানুষ, যেমন এই ছোটো খেলনার মোবাইল আছে, এদের জাস্ট জাস্ট করে দিছে, চাপ দিলেই বাজে, ঠিক এরকম।
এই মেশিনটার মধ্যে ওই সফটওয়্যার ইনস্টল করা আছে, যে এটাকে যা বলা হবে তাই করবে। দেখেন অটোমেটিকলি ওই যে ওইখানে যে ডিজাইনটা দেওয়া আছে, ওই ডিজাইনটা একদম নিট অ্যান্ড ক্লিন। ওয়াও, কি সুন্দর। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।